আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, মোটামুটি অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম যে আমাদের খামারে। আমাদের খামারটা হচ্ছে একদিন বয়সে হাঁস উৎপাদন করা, অর্থাৎ হাঁসের বাচ্চা উৎপাদন করা। আমরা সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে বাচ্চাগুলো উৎপাদন করি এবং সেই বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। প্রিয় দর্শকবিন্দু, আমাদের যে সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে বাচ্চারা উৎপাদন করা হয়, এই বাচ্চাটা অনেক সুস্থ সবল হয়ে থাকে, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে থাকে। বিশেষ করে ইনকিউবেটর অর্থাৎ যে আমরা মেশিনের যে বাচ্চার উৎপাদন করে থাকি, এর থেকে অনেক শক্তিশালী হয়ে থাকে। আর আমাদের সম্পূর্ণ সিস্টেম হচ্ছে তুষ এবং হারিকেন, অর্থাৎ সম্পূর্ণ সনাতন পদ্ধতি। এতে কোনো আপনার কোনো মেশিন অথবা কোনো বৈদ্যুতিক প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদন করা হয় না। তাই এদিক দিয়ে আমাদের বাচ্চারা অনেক সুস্থ এবং শক্তিশালী হয়ে থাকে। তবে প্রিয় দর্শকবিন্দু, বলে নেই, আমরা এই ভিডিওটা মোটামুটি অনেকদিন আগের ভিডিও। তো আমাদের চ্যানেলটা গ্রো, অর্থাৎ চ্যানেলটা অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না বিধায় এখন ছাড়তাছি। তবে এখন আমাদের কাছে আপনারা ফোন দিলে একদিনের বাচ্চাটা পাবেন না, কারণ এখন ভরা শীত, যা সম্পূর্ণ শীত চলতেছে। আর এই শীতে বাচ্চাগুলা টিকে রাখা একেবারে দুষ্কর হয়ে যাবে, অর্থাৎ টিকে রাখতে পারবেন না। তাই আপনাদের অপর বিবেচনার উপর ভিত্তি করে, মনে করেন আপনারা কোন সময় বাচ্চারা টিকে রাখতে পারবেন, এর উপর ভিত্তি করে আমরা ডিমগুলো বসাই। আর সম্পূর্ণ 28 দিন থেকে 29 দিনে বাচ্চারা বের হয়তো। তাই আমাদের ফোকাস হচ্ছে ওই জায়গায় আপনারা কোন সময় বাচ্চারা টিকে রাখতে পারবেন, এর উপর ভিত্তি করে আমরা একদিনের বাচ্চা উৎপাদন করে থাকি। অর্থাৎ 28 দিন আগে আমরা ডিমটা বসাই এবং একটা নির্দিষ্ট ফোকাসে অর্থাৎ নির্দিষ্ট সময়ে আমরা এই বাচ্চাগুলো বের করে থাকি। তাই আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ রোজার মধ্যে বাচ্চা বের হয়ে যাবে সম্পূর্ণ লেভেলে, যা সম্পূর্ণ তুষ হারিকেন উৎপাদন করা হয়। আর এই সময় আপনারা বাচ্চাগুলো সুস্থ সবলভাবে পালন করতে পারবেন, কারণ এই সময় শীত এত বেশি থাকবে না। আর যে পরিমাণ শীত থাকবে, বিশেষ করে আমাদের বাচ্চাগুলো পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবে ইনশাল্লাহ। তাই আপনারা যারা রোজার মধ্যে একদিন বয়সের হাঁসের বাচ্চা থেকে শুরু করে একেবারে রানিং ডিম পাড়া হাঁস নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আপনারা এখনও বিশেষ করে 3 মাস, 4 মাস, 5 মাস বয়সে যে বাচ্চাগুলো বা হাঁসগুলা অথবা রানিং ডিম হাঁসগুলা প্রয়োজন মনে করতেছেন, নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বর্তমানে। তবে একদিন বয়সে বাচ্চারা আপনারা পেতে চাইলে রোজার মধ্যে নিতে হবে, কারণ শীতের মধ্যে আমরাও ডিমটাকে সম্পূর্ণ লেভেলে তাপ দিতে পারি না, অর্থাৎ যে পরিমাণ তাপ দেওয়ার প্রয়োজন এই পরিমাণ তাপ দিতে পারি না। তাছাড়াও এখন বাচ্চারা নিলে আপনারাও টিকে রাখতে পারবেন না। তাই সকল দিক বিবেচনা করে আমরা মোটামুটি বছরে 12 মাসের মধ্যে আমরা 2-3 মাস স্টপ থাকে, একেবারে 10 মাসে ইনশাল্লাহ আমাদের সবসময় বাচ্চা থাকে। তবে এই শীতের মৌসুমে, ভরা শীতে আমরা বাচ্চাগুলো উৎপাদন করতে পারি না, আমাদের অনেক পরিবেশের সাথে অনেক যুদ্ধ সম্মুখীন করতে হয়। তাই এই নানান দিক বিবেচনা করে আমরা বাচ্চাগুলো এখন আমরা উৎপাদন আপাতত স্বল্পকালীনের জন্য বন্ধ আছে। তাই একেবারে আপনার রোজার মধ্যে বা রোজার প্রথম পর্বে যারা এই সমস্ত হাঁস অথবা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। তাছাড়া আপনারা বোর্ডিং কমপ্লিট করা, বর্তমানে আপনারা আমাদের কাছে জিজ্ঞাসাবাদ করতে পারেন কেমনে কীভাবে বা কোন ধরনের খামার করতে চাচ্ছেন, এসব বিষয় নিয়ে আপনারা আমার সাথে আলোচনা করতে পারেন। আমরা যতটুকু জানি ততটুকু সাহায্য করবো ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।